অনেক অনেক বছর আগের কথা, এক যে ছিল রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদের রাজা ছিলেন চন্দ্রপ্রতাপ আর রানী ছিলেন মেঘমালা। রাজা রানী ছিল খুবই দয়ালু। রাজা রানীর ছিল একমাত্র কন্যা রাজকুমারী বজ্রমালা। রাজা রানী যেমন দয়ালু ছিল, রাজকুমারী ছিল ঠিক তার বিপরীত। রাজকুমারীর মন ছিল একেবারেই কঠোর হৃদয়ের।
টোনা, তুমি জানো আজকে আমি রাজপ্রাসাদে গান গাইতে গিয়েছিলাম, কিন্তু আমাদের রাজামশাই আর রানীমা খুবই দয়ালু, কিন্তু রাজকুমারী আমাকে তাড়িয়ে দিয়েছে। এত কঠোর তার মন।
মন খারাপ করো না টুনি, খুব ভুল করেছে রাজকুমারী বজ্রমালা। কিন্তু রাজা রানী তো তোমার গান শুনেছে, তাতেই খুশি হয়ে যাও। আমাদের রাজকুমারী যে খুবই কঠোর সেটা এখানকার সকলেই জানে।
কিন্তু টোনা, অন্য জায়গার রাজকুমারীরা কত ভালো, কত মিষ্টি, আমাদের রাজকুমারী এতই কঠোর। আমি খুব খুব কষ্ট পেয়েছি টোনা, আর কখনো রাজবাড়িতে যাব না, রাজা রানীকে আর গান শোনাবো না।
এভাবেই কঠোর হৃদয়ের রাজকুমারী বজ্রমালার কথাতে বনের পাখিরাও কষ্ট পেত। একদিন রাজকুমারী বজ্রমালা জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। রাজকুমারীর যাওয়ার পথে গাছের নিচে বসেছিল এক বৃদ্ধা। তিনি রাজকুমারীকে উদ্দেশ্য করে বললেন,
শোনো মেয়ে, একটু দাঁড়াও, আমি এক বৃদ্ধা, আমার ছেলে বৌমা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই। আমি তোমাকে চিনি না, কিন্তু তুমি কি আমাকে একটু আশ্রয় দিতে পারো?
দেখে তো মনে হচ্ছে ভালো বংশের মেয়ে।
কোথা থেকে আবার একটা বুড়ি চলে এলো? বলছি আমি আপনাকে আশ্রয় দিতে পারবো না, আমি হলাম রাজকুমারী বজ্রমালা, আমাকে সম্মান দিয়ে কথা বলুন। আমি এখন এখান থেকে চলে যাব, আমার পথ আটকে বসে থাকবেন না। এদিকে বৃদ্ধা কিন্তু কোনো সাধারণ বৃদ্ধা ছিলেন না, তিনি ছদ্মবেশ ধারণ করেছিলেন রাজকুমারীকে পরীক্ষা করার জন্য। শোনো রাজকুমারী বজ্রমালা, আমি কোনো সাধারণ বৃদ্ধা ছিলাম না, আমি হলাম বনপরী। বনের সমস্ত পশু পাখিদের অভিযোগ তোমার ওপর, তাই তো আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম। এখন পরীক্ষা নিয়ে বুঝতে পারলাম তুমি সত্যি কঠোর হৃদয়ে, তোমার হৃদয় নেই, তুমি একেবারেই দয়ালু নও। তাই আমি তোমার এই পরিণামের শাস্তি দেব। ওহো, আমি দুঃখিত, আমি বুঝতেই পারিনি আপনি হলেন বনপরী। আমার ক্ষমা করে দিন, আমায় অভিশাপ দেবেন না দয়া করে। আমি আর কখনো এরকমটা করব না, ক্ষমা করুন। তোমার ভুল শোধরানোর জন্য তুমি আজ থেকে পরিণত হবে একটি ঘোড়াতে, আর এই অভিশাপ আমি দিলাম কারণ তুমি অনেক অন্যায় করেছো, সেই পাপের শাস্তি তোমাকে পেতেই হবে। এই অভিশাপ থেকে মুক্তি পাওয়ার একটা উপায় আছে, তুমি ক্ষমা চেয়েছো বলে। তোমার পিতামাতা যদি তোমাকে ঘোড়া রূপে দেখেও বিশ্বাস করে যে এটা রাজকুমারী বজ্রমালা, তাহলেই তুমি মুক্তি পাবে। যাও, এখন তুমি ঘোড়া হয়ে গেলে। এখন তোমার পিতামাতা যদি তোমাকে দেখে চিনতে পারে, তাহলেই তুমি অভিশাপ থেকে মুক্তি পেয়ে আবার রাজকুমারীতে ফিরে আসতে পারবে। এ কি, প্রাসাদের মধ্যে ঘোড়া কোথা থেকে আসছে? ওই দেখুন মহারাজ, একটা ঘোড়া আসছে এইদিকে। তাছাড়া রাজকুমারীকে খুঁজে পাচ্ছি না, জানি না মেয়েটা আমার কোথায় গেল।
প্রহরী, প্রহরী, এক্ষুনি এই ঘোড়াটাকে এখান থেকে তাড়াও। এখানে ঘোড়া আসলো কি করে? এটা প্রাসাদ।
চি, দাঁড়ান মহারাজ, আমি আপনার কন্যা বজ্রমালা। আমাকে অভিশাপ দিয়ে ঘোড়া বানানো হয়েছে। আপনি বিশ্বাস করুন, আমি আপনার মেয়ে বজ্রমালা রাজকুমারী। আমি বিশ্বাস করেছি বজ্রমালা, এটা তুমি ছাড়া আর কেউ নয়। সত্যিই তুমি অভিশাপে ঘোড়া হয়েছো। আমি তোমার মা, আমি তোমাকে ঠিক চিনতে পেরেছি বজ্রমালা। যখনই রানী বলল বজ্রমালাকে সে চিনতে পেরেছে, তখনই বজ্রমালা তার অভিশাপ থেকে মুক্তি পায় আর বজ্রমালা আগের অবস্থায় ফিরে আসে। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে তোমরা কি শিখলে? এটাই শিখলে যে সবসময় আমাদের দয়ালু এবং নরম হৃদয়ের হওয়া উচিত, কখনো কঠোর হওয়া উচিত নয়। তাহলে একদিন আমাদের শাস্তি পেতে হবে। বন্ধুরা, তোমরা কি জানো এই কার্টুনটি সম্পূর্ণটাই মোবাইল দিয়ে তৈরি করা। দয়া করে বেশি বেশি করে সাপোর্ট করো, অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কার্টুন আছে, সবগুলোই মোবাইল দিয়েই তৈরি করা। অবশ্যই সেগুলোও দেখবে আর তাতে কমেন্টও করবে।